আসসালামু আলাইকুম হলুদ চাষি ভাইরা, হলুদে অধিক ফলন পাওয়ার উপায়। তো বন্ধুরা, আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যে যাই পরিচর্যা করেছেন না কেন, এখন কিন্তু আপনার হলুদে যদি প্রচুর ফলন পেতে চান বা অধিক ফলন পেতে চান, তাহলে কিন্তু এখন কিন্তু যে এই যে হলুদের যে পর্যায়ে যে গাছ দেখছেন, মনে করেন এই 60-65 দিনকার গাছ থেকে শুরু করে এখন হলুদ কিন্তু এই সময় নামা পর্যায়ে, হলুদে পুক্ত হওয়ার পর্যায়ে। এখন এই পর্যায়ে যদি আপনার হলুদের গাছ যদি আপনি টেকে না রাখেন, হলুদের গাছ যদি আপনার তাজা না থাকে, তাহলে কিন্তু আপনার হলুদ মোটা হবে না, হলুদ পুষ্ট হবে না, হলুদের ওজন হবে না, আবার আপনার ফলনও হবে না। তো বন্ধুরা, এই সময় আপনারা হলুদে যদি প্রচুর ফলন পেতে চান, মনে করেন আপনার হলুদ যদি হয় 50 মণ, হবে আপনার 70 মণ, যদি হয় 70 মণ হবে 90 মণ। মনে করেন এই যে 20 মণ ফলন 33% জমির পুরে আপনার 20 মণ ফলন বেড়ে যাবে এই ওষুধগুলো যদি আপনি এখন ব্যবহার করেন। আর যদি মনে করেন করবেন না, তাহলে আপনি দেখবেন 2 বিঘা জমি থাকলে 1 বিঘাতে আপনি এই পরিচর্যাটা করুন, আর আরেক বিঘা জমিতে আপনারা এই পরিচর্যা করবেন না। তাহলে আপনি হলুদ তোলার কালই আপনি বুঝতে পারবেন যে আপনার কি পরিমাণ আপনার খরচ করে আপনার কি পরিমাণ লাভ হলো। তো বন্ধুরা, আপনার এই স্প্রে করার নিয়ম এই সময় দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যামিস্টার টপ, এটা দিবেন আপনারা 16 লিটার পানিতে 16 মিলি। আর এটা দেখতে পাচ্ছেন আপনার ফিলিয়া, এটা হলো 16 লিটার পানিতে আপনার দিবেন আপনি 32 মিলি। এবার সাথে যদি কোনো পোকামাকড়ের আক্রমণ থাকে তাহলে দিবেন আপনি সবিক্রণ 16 লিটার পানিতে 32 মিলি। এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা 8 দিন পর পর, যতদিন আপনার হলুদ নাইমি পরিপক্ক হবে না, 8 দিন পর পর আপনার দেখা যাচ্ছে 3 থেকে 4 বার আমরা এই তিনটা ওষুধ একসাথে মিশাই স্প্রে করব। এর সাথে যদি কোনো ধরনের মাজরা পোকা লাগে বা আরও কোনো পোকা লাগে, আপনারা পোকার ওষুধ করতে পারবেন, কিন্তু এই ফিলিয়া অ্যামিস্টার টপ এই দুটো এখন আপনাদের বাধ্যতামূলক। এই ইনসিপিও দিতে পারবেন মাজরা পোকা যদি লাগে, আবার ভিত্তাকু সবিক্রণের সাথে মিশা দিতে পারেন মাজরা পোকা লাগলে। তো দেখবেন যে অধিক ফলন অটোমেটিকলি আপনার হলুদের ফলন চলে এসেছে। হলুদের গাছ আপনাকে মাথায় রাখতে হবে যে হলুদের গাছ হলুদ হয়ে যাবে, গাছ তাজা রাখতে হবে, যাতে গাছ কাইটে সারি তারপরে আপনি হলুদ তুলবেন বা হারভেস্ট করবেন। মনে রাখবেন, আলুর গাছ যদি তাজা না থাকে, আগেই মরে যায় আলু না হতেই, তাহলে কিন্তু আপনার আলুর ফলন পাবে না। তো এরকম তদ্রূপ আপনার এই হলুদেরও কিন্তু একই নিয়ম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই হলুদে পর্যাপ্ত পরিমাণ ফলন পেতে হলে ফিলিয়া মিস্টার টপ এই পর্যায়ে ব্যবহার করুন, দেখুন খুবই লাভবান হবেন। তো বন্ধুরা, আমি ভিডিও বেশি লং করছি না, তো আপনারা হলুদে এই পর্যায়ে এই ওষুধগুলো ব্যবহার করুন। আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন, যাতে আমি আপনাদের কমেন্টের উত্তর দিই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।